একটা দুঃখের বিষয় নিয়ে আসলাম। আমি জীবনে ভাবিনি আমার এরকম হবে। আমি যেগুলো ইউটিউবে কামাচ্ছিলাম সেগুলো আমাকে কেউ হ্যাং করে দিয়েছে আমার ইউটিউবটাকে। তো আমি বুঝতে পারছিলাম না আমি কী করব, অনেক টেনশনে আছি বন্ধুরা। যদি তোমরা আবার প্রথম থেকে আমাকে সাপোর্ট করো তাহলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলে ভালো হবে। আমি আমার আইডি দেখাচ্ছি, তোমরা দেখে নিও। আমি অনেক কষ্ট পেয়েছি আমার এই আইডিটা কে হ্যাং করলো, কারণ 1100K subscribe করতে অনেক কষ্ট হয় একজনের। 100K-র উপরে সাবস্ক্রাইব আমি করে নিয়েছিলাম। তো যেও যেটা করুক তার কিন্তু ভালো হবে না। আমাকে হেল্প করতে গিয়েও যদি কেউ এভাবে খারাপ করে নেয় আর কেউ যদি দূর থেকেও আমাকে হ্যাং করে দেয় কিন্তু ভালো হবে না। আমি মনটাকে অনেক কষ্ট করে বোঝাচ্ছি কি করে আমি এখন আবার প্রথম থেকে স্টার্ট করে এখানে জায়গায় নিয়ে আসি। যদি গুগল থেকে কোনো প্রবলেম হতো সেটাও মানতাম বা মানছি, যদি অন্য কেউ করে নেয় সেটা কী করে মানবো বলো? মনের ভিতরে অনেক কষ্ট, কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আমি অনেক কষ্টে আমি ভিডিওটা তোমরা দেখতে পারো, আমি স্ক্রিনশট দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। তো আমার সাবস্ক্রাইব কিন্তু কে এরকম করে দিল, আমার সাবস্ক্রাইবটা পুরোই চলে গেল, আমার ইউটিউবটা পুরো হ্যাং হয়ে গেল। এখন আমি নতুন করে চ্যানেল খুলছি, জানি না কতক্ষণ লাগবে। বাড়ির থেকে অনেক বকা দিয়েছে, কারণ সামনে আগে যদি আমি পা রাখতে পারিনি আমি কি করবো বলো? তো তোমাদের সকলের আশীর্বাদে আমি যেন আবার সেরকম করতে পারি, তোমরা প্লিজ আমাকে হেল্প করো। আর কি বলবো, আমার কিছুই ভাল লাগছে না। এত কষ্ট করে যেটা আমি বানালাম সেটাকে কেউ এটা বন্ধ করে দিল। প্লিজ তোমরা আবার সাপোর্ট করো আমাকে, যথেষ্ট সাপোর্ট করেছো, কারণ অল্প সময়ে আর অল্প বছরে আমি 1 লাখ উপর কামিয়ে নিয়েছিলাম সাবস্ক্রাইব। তো হঠাৎ করে যখন আমার সব কিছু ঠিক ছিল, যখন অন্য কেউ দেখতে পেয়েছিল, তার লোভ হয়ে গেল, সেইটা করে দিল। কিন্তু কিছু না, ভগবান তো আছেন, দেখবো আমার ট্যালেন্ট দিয়ে আমি আবার শুরু করব। প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে। তোমরা ভিডিওটা তো দেখেছো, স্ক্রিনটা দেখেছো, এটা ছিল আমার আইডি, কিন্তু আমি অন্য এখন আইডিটা খুলেছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো।